ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির লাশ মাশহাদে দাফন করা হয়েছে। বৃহস্পতিবার প্রেসিডেন্টকে শেষ বিদায় জানাতে মাশহাদ পরিণত হয়েছিল জনসমুদ্রে। অশ্রুসিক্ত শেষ বিদায়ে অংশ নেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরাও। নাফিস ইফতেখারের রিপোর্টে বিস্তারিত।
প্রেসিডেন্ট রাইসির জন্ম ও বেড়ে ওঠা ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহরে। মৃত্যুর চার দিন পর বৃহস্পতিবার মাশহাদেই জানাজা শেষে শিয়াদের অষ্টম ইমাম রেজার মাজারে তাঁর দাফন। ইরানের ইতিহাসে রাইসিই প্রথম রাজনীতিবিদ যাকে এই মাজারে দাফন করা হল। সাধারণ মানুষের পাশাপাশি রাইসির জানাজায় বিভিন্ন দেশের নেতা, রাষ্ট্রপতি, রাষ্ট্রদূত এবং আন্তর্জাতিক ব্যক্তিত্ব অংশ নেন। রাইসিকে শেষ বিদায় জানাতে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানী তেহরান থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে অবস্থিত মাশহাদে জড়ো হতে থাকে লাখো মানুষ। শহরের রাস্তায় রাস্তায় রাইসির বড় বড় ছবি ও কালো পতাকা টানানো হয়। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট রাইসির মরদেহ ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে পৌঁছানোর পর শেষ বিদায় জানাতে আসা জনসমুদ্র কান্নায় ভেঙে পড়ে। এ সময় লাখ লাখ জনতার হাতে ছিল প্রেসিডেন্ট রাইসির ছবি এবং বিভিন্ন বক্তব্য লেখা প্ল্যাকার্ড। শোকার্ত ইরানিরা বুক এবং মাথা চাপড়ে প্রিয় নেতার জন্য শোক প্রকাশ করেন। এর আগে দক্ষিণ খোরাসান প্রদেশের বীরজান্দেও নেওয়া হয় রাইসির মরদেহ। সেখানেও তাঁর প্রতি শ্রদ্ধা জানান সাধারণ মানুষ। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের মরদেহ বৃহস্পতিবার তেহরানের অদূরে রেই শহরে দাফন করা হয়। সেখানেও শেষ বিদায় অনুষ্ঠানে হাজার হাজার মানুষ অংশ নেন। Nafis Iftekhar, Channel I.